প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইসলামের ইতিহাসের অন্যতম একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে দারুল হিকমাহ। আমরা আলোচনা করব হচ্ছে এই দারুল হিকমার কার্যাবলী সম্পর্কে। প্রথমে দারুল হিকমার কার্যাবলী আলোচনা করার আগে এ সম্পর্কিত কিছু তথ্য আমরা জানব। মূলত ফাতেমীয় খিলাফতের সময়কালে শুধু রাজনৈতিক দিক থেকে নয়, জ্ঞান ও সাংস্কৃতিক দিক থেকেও এক সমৃদ্ধ ও যুগের উপহার ছিল এই দারুল হিকমাহ। ফাতেমীয়দের শাসনামলে কায়রো শহর থেকে শুধু প্রশাসনিক রাজধানীই নয়, বরং ইসলামী জ্ঞানচর্চার অন্যতম কেন্দ্র হয়ে উঠেছিল এই জায়গাটি। ফলে এর মধ্যে দারুল হিকমাহ বিশেষভাবে উল্লেখযোগ্য হয়ে ওঠে। মূলত ফাতেমীয় খলিফা আল হাকিম তার সময়কালে তিনি কায়রোতে এই দারুল হিকমাহ প্রতিষ্ঠা করেছিলেন 1005 খ্রিস্টাব্দে। আর তার এই দারুল হিকমাহ প্রতিষ্ঠার অন্যতম একটা উদ্দেশ্য ছিল জ্ঞানচর্চা, বিতর্ক ও গবেষণার কেন্দ্র তৈরি করা এটিকে। এখন আমরা আলোচনা করব হচ্ছে এই দারুল হিকমার কার্যাবলী সম্পর্কে। এক নম্বর, গ্রন্থাগার ব্যবস্থা। দারুল হিকমার মধ্যে দারুল হিকমাহ ছিল বিশাল গ্রন্থাগার সমৃদ্ধ। এখানে লক্ষাধিক পাণ্ডুলিপি সংরক্ষিত ছিল, যেমন চিকিৎসা, জ্যোতির্বিদ্যা, গণিত, দর্শন এবং ধর্মতত্ত্বের অনেক গুরুত্বপূর্ণ বিখ্যাত বই এই গ্রন্থাগারে ছিল। দুই নম্বর আমরা যদি আলোচনা করি হচ্ছে অনুবাদ কার্যক্রম। গ্রিক, পারস্য, ভারতীয় এবং সিরীয় ভাষার বহু গুরুত্বপূর্ণ গ্রন্থ আরবিতে অনুদিত হয়েছিল এই দারুল হিকমাহ থেকে। আবার আমরা যদি দেখি যে ইসলামী শিক্ষার সাথে পাশ্চাত্য ও প্রাচ্যের জ্ঞানের সমন্বয় ঘটানো হয় দারুল হিকমার মাধ্যমে। তিন নম্বর, শিক্ষা গবেষণার ক্ষেত্রে তাদের কার্যাবলী কি ছিল? দারুল হিকমাহ ছিল উচ্চশিক্ষা এবং হচ্ছে গবেষণার মূল কেন্দ্র। বিশেষত শিয়া ইসমাইলীয় যে মতবাদ প্রচারের জন্য ধর্মতাত্ত্বিক আলোচনা ও গবেষণা চালানো হতো এখান থেকে। পণ্ডিতদের একটা সমাবেশ ছিল এখানে। মুসলিম ছাড়াও খ্রিস্টান, ইহুদি ও অন্যান্য ধর্মের জ্ঞানী ব্যক্তি যারা এখানে গবেষণার সুযোগ পেতেন, সেজন্য এটাকে বলা হয় হচ্ছে পণ্ডিতদের সমাবেশ। এছাড়া এখানে জ্ঞানের ক্ষেত্রে এক ধরনের সহনশীলতা ও মুক্ত চিন্তার দৃষ্টান্ত স্থাপন করা হয় দারুল হিকমার ক্ষেত্রে। তবে এদের কার্যাবলীর মধ্যে কিছু বিতর্ক, যেমন বক্তৃতা কেন্দ্রও ছিল। এখানে নিয়মিত বুদ্ধিভিত্তিক বিতর্ক অনুষ্ঠিত হতো দারুল হিকমার মধ্যে। ফিকহ শাস্ত্র, দর্শন, ধর্মতত্ত্ব, চিকিৎসা এরকম অনেক বিষয়ে মুক্ত আলোচনার সুযোগ ছিল দারুল হিকমাতে।
এছাড়া তাদের আরেকটি কার্যক্রম ছিল হচ্ছে গ্রন্থ সংরক্ষণ ও প্রতিলিপি তৈরি করা। পাণ্ডুলিপি সংরক্ষণ করে বিভিন্ন প্রদেশে তারা ছড়িয়ে দিত এবং এর ফলে জ্ঞানের বিস্তার ঘটত। একেবারে সর্বশেষ একটা কার্যাবলী 7 নম্বর, ইসমাইলি মিশনারি কার্যক্রম। দারুল হিকমাহ শুধু শিক্ষা প্রতিষ্ঠানই নয়, বরং ফাতেমীয় শাসন ও ইসমাইলীয় মতবাদের প্রচার কেন্দ্র ছিল এটি। এর কিছু গুরুত্ব আছে ইতিহাসে। এই দারুল হিকমাহ এটি মধ্যযুগে ইসলামী জ্ঞানচর্চার এক মহান প্রতিষ্ঠান। গ্রিক দর্শন, ভারতীয় গণিত, পারস্য চিকিৎসা শাস্ত্র ও ইসলামী ফিকহ সবই এখানে আলোচিত ও বিকশিত হয়। পরবর্তীকালে ইউরোপীয় রেনেসাঁসের জ্ঞান ভান্ডার প্রভাব বিস্তার করে এখানে। ফাতেমীয় আমলের দারুল হিকমাহ ছিল কায়রো ভিত্তিক এক মহৎ জ্ঞান কেন্দ্র, যেখানে জ্ঞান সংরক্ষণ, অনুবাদ, গবেষণা, বিতর্ক ও মতবাদ প্রচারের একসাথে পরিচালিত হতো সেখান থেকে। ফলে এটি ইসলামী সভ্যতার স্বর্ণযুগের অন্যতম নিদর্শন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটা লাইক দাও, কমেন্ট করে মতামত জানাও তোমার, এবং ভিডিওটি শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে একটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।